হুম,
কিতা করো?
ওই তো আলু কাটি।
কিতা করবো? এটি বাজি।
সুন্দর করে ভাজি করবো আর কি একটু। আলু ভাজি করলে এটা আলু চপ।
এটি কি এটি লাবণী?
এই যে আলুর দম।
ও অনেক কালো লাবণী লাকি।
একজনে দম, একজনে সব। এটি আলুর দম।
ও
খুব মজা।
অনেক স্বাদ। এটি ভাবি রান্না করছে না?
হুম।
ওই যে ছোট্ট ছোট্ট আলু, ওয়াও অনেক সুন্দর। এই যে আমরা গরিবের ঘর, গরিবের রান্না।
চলো, এটা টাইপ সি চার্জার, এটা হলো তরকারি দিব।
আসলে বাড়িতে এলে না অনেক কিছু খাওয়া যায়, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু করা যায়, কিন্তু এমন জায়গা স্বাধীনতা পাওয়া যায় না, কিন্তু এক জায়গায় স্বাধীনতা পাওয়া যায়। এটা কোন জায়গা লাবণী?
বাবার বাড়ি।
ও তা তুমি বুঝো বুঝো
বিদেশে। না না, আমি বুঝি না।
এটাই। আবার বাপের বাড়িতেও স্বাধীনতা পাই না। অনেক মানুষ ভিডিও করলে ভিডিও করে, ভিডিও
লাকি দাও, লাকি দিয়ে লাগবো।
Video video.
গরম।
তাহলে বউটার কথা কইতেছি, বউটা তুই নিয়ে থাকবি না?
হুম
খাও।
কোন নাম্বার ধরো না, একটা নাম মা
পানির পর বানাইলে
না মানে তোমরা মরতে গেলে আমরা হাত থাকতে লাখে পা।
আমি খাইতেছি, কই দেখা যায় না, এই যে দে।
সবসময় আমার অবহেলা ছড়ায় রাখে।
আচ্ছা আমি তো কয়দিন পরে পরে বাপের বাড়ি যাই, এক বছর পর পর, এক বছর পরে পরে, এই কারণে এক বছর পর পরে ভালো মন্দ আমি বেশি খাই।